অনুব্রত নেই, তাও যেন আছে। জোর করে জমি দখলের অভিযোগ বীরভূমের সিউড়িতে। অভিযোগ, সিউড়ি নিউ ডাঙ্গালপাড়ায় অবসরপ্রাপ্ত শিক্ষক গদাধর পালের বাড়ির সামনের জমি জোর করে দখল করে নেয় তৃণমূল সমর্থক বিল্টু সিনহা ও তার দলবল। প্রশাসনের তরফে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকা সত্ত্বেও রাতের অন্ধকারে ওই জায়গা ঘিরে দখল নেওয়ার চেষ্টা চালাচ্ছে তৃণমূল। প্রশাসনকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। এমনকি জমি দখলে বাধা দিলে জোটে প্রাণনাশের হুমকি।
আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, বয়স আমার সত্তর বছর। আমার জমি জোর করে দখল করে নিচ্ছে। পুলিশ আসার পরে ওই সিদ্ধার্থ সিংহ এবং তার দলবল। এর আগে তো আমি ওই জায়গা দখল করতে আমাদের কাউন্সিলরের যে স্বামী, তাকে প্রত্যক্ষ মদত দিতে আমি দেখেছি। ভয় হুমকি, প্রাণনাশের হুমকি, বাড়ি থেকে বেরোলে মারবো, এই ধরনের অশ্লীল কথাবার্তা ইত্যাদি সবসময়ই চলছে। থানাতে গিয়েছি, কোনো কিছু হয়নি। আমার এখানে জায়গা প্রায় পাঁচ সাত কাটা আছে, সেই পুরো জায়গাটাকে দখল করার ওরা চেষ্টা চালাচ্ছে।
জায়গার দখল নিয়ে কোনো অভিযোগ পায়নি বলে দাবি সিউড়ি পুরসভার চেয়ারম্যানের। অবসরপ্রাপ্ত শিক্ষক ভুয়ো মিউটেশন ও ভুয়ো দলিল দিয়ে জায়গা নিজের বলে দাবি করছে বলে অভিযোগ বিল্টু সিনহার। অপরদিকে অভিযোগকারী অবসরপ্রাপ্ত শিক্ষক গদাধর পালের পরিবারের পাশে থাকার আশ্বাস বিজেপি নেতার।
ইলিগেল কনস্ট্রাকশন এখনো অবধি আমার কাছে একটা কমপ্লেন জমা পড়েনি। উনি বলেছিল আমার জায়গাটা আমাকে ঘেরা মানে ঘিরে দেওয়া হোক, তার দায়িত্ব আমার তো নাই। আমি যদি কোনো ইলিগেল কেউ কনস্ট্রাকশন করে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো।
সেটা আমরা অনলাইনে সেটা অনলাইন দেখছি আমরা ফলস দলিল আপলোড করেছে, সেটা আরটিআই আমরা করেছি। উনি আরটিআই এর কপি আমাদেরকে বিএলআর সাহেব আরটিআই ইয়ে করুক, সেই জন্য আমরা এটা পাড়ার সবাই মিলে জায়গাটা পরিষ্কার রাখার জন্য আমরা বিল্ডিংটা করছি।
আপনারা যে কেসটা বলছেন গদাধর পালের জায়গা, তার ন্যায্য জায়গা, তার নামে রেকর্ড আছে এবং তার ফেভারে কোর্টে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। তা সত্ত্বেও দু নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তার হাজব্যান্ডের মদতে কিছু জমি মাফিয়া তার এই যে দখল করছে, এটা কোনো মতে মেনে নেওয়া যাবে না। আমরা কিন্তু আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা এসব করছেন তার থেকে বিরত থাকুন, অন্যথায় ফল কিন্তু খুব খারাপ হবে। আমি থানাকে জানিয়ে দিচ্ছি যেন পুলিশ স্টেপ নেয়। প্রশাসন তো জানেন, প্রশাসন তো শাসক দলের মৌসাহেবই করে।
রাজ্য জুড়ে চলছে দুর্নীতির জোর জুলুম, যার ফলে অতিষ্ঠ সাধারণ মানুষ। এমনকি প্রশাসনের দ্বারস্থ হলেও মিলছে না সুরাহা। Bholanath Chakraborty report, Calcutta news.